শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ জামাই ষষ্ঠী, তাই ভাবলাম এ বিষয়ে আমি আমার একান্ত ব্যক্তিগত একটি ভাবনা শেয়ার করি। আজকে আমি এ বিষয়ে একটি নাতিদীর্ঘ রচনা পোস্ট করেছি, জামাই ষষ্ঠী না টাকার ষষ্ঠী শিরোনামে। আসুন বন্ধুরা, শেয়ার করি আমার চিন্তাভাবনা। আজ বাঙালির ঘরে ঘরে পালিত হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই স্পেশাল একটি উৎসব, যা মেয়ে জামাই এবং শ্বশুর শাশুড়ি সকলের কাছেই বহু আকাঙ্ক্ষিত একটা দিন। কিন্তু সত্যিই কি তাই? আজকাল বাজারের যা চড়া দাম, মাছ মাংস শাক সবজি ফল মিষ্টি সবেতেই যেন আগুন লেগে আছে। শুধু এতেই তো ক্ষান্ত নয়, এর উপর আছে উপহারের ঘনঘটা। জামাই বরণ উপঢৌকন, জামাইকে দিলে মেয়ে তো আর বাদ যাবে না, তার উপর যদি দু একটি নাতি নাতনি থাকে, ওদিকে শ্বশুর প্রণামী শাশুড়ি প্রণামী, আর যদি দু একটি শালাশালি থাকে তাহলে তো কথাই নেই। আড়ালে আবডালে দুপক্ষেই চলতে থাকে গুঞ্জন, ফিসফিস, আলোচনার চাপানুতোর। চোখের কোণের জল মুছে হাসি হাসি মুখে আবার অভিনয়। আরে করছোটা কি, খালি বকবকি করবে নাকি বাবা জীবনের পাতে আর একটু পাঁঠার মাংস দেবে? বিরিয়ানিটা কেমন হয়েছে বাবা? আমি তোমার জন্য তোমার শ্বশুরকে বলে অর্ডার দিয়ে কচি পাঁঠা আনিয়েছি। সেবারে তুমি খেতে পারছিলে না, তোমার দাঁতে আটকাচ্ছিল, এবার তাই। মা, আপনার শাড়িটা পছন্দ হয়েছে তো? গড়িয়াহাটের ট্রেডার্স অ্যাসেম্বলি থেকে কেনা। আর বাবা, আপনার কোট প্যান্টটা? রিনি বলল পাঞ্জাবি দিলে ঘরেই পরে থাকে, বাবা খুব একটা পছন্দ করে না পাঞ্জাবি, তাই এবার। একটা কথা কিছুতেই বুঝে উঠতে পারি না বন্ধুরা, বিয়ের বয়স পনেরো বিশ ত্রিশ বছর হয়ে যায়, নাতি নাতনিরা বড় হয়ে বিয়ের লায়েক হয়ে যায়, তবুও জামাইদের না বয়স বাড়ে না খাতিরদারি কমে। কেন? জামাই বলে তাকে মাথায় তুলে রাখতে হবে? মেয়েকে বিয়ে করে সে উদ্ধার করে দিয়েছে? বিয়ে করাটা কি তার প্রয়োজন ছিল না? তার নিজের জীবনে কি একটি যোগ্য জীবনসাথীর প্রয়োজন ছিল না? তাহলে আর তাছাড়া জামাই কি ছেলে হতে পারে না? একটি ঘরের বৌমা এসে যদি শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করে মেয়ের জায়গা দখল করে, তাহলে একজন জামাই কেন তার শ্বশুর শাশুড়ির ছেলে হয়ে তাদের প্রতি ভালোবাসা, যত্ন, আদর আপ্যায়ন রাখতে পারবে না? যাই হোক, এরকম যখন অবস্থা তখন একটি মেয়ে থেকে থাকে তো ভালো কথা, আর যদি দুটি তিনটি বিবাহিত মেয়ে থেকে থাকে তাহলে তো সোনায় সোহাগা। একবার ভেবে দেখুন শ্বশুর শাশুড়ির অবস্থাটা। ওদিকে জামাইয়ের অবস্থাও শ্বশুর শাশুড়ির মতো ততটা না হলেও ততই বচ।
শ্বশুরবাড়ি যেতে গেলে ভালো আম লিচু মিষ্টি কোনোটাই বাদ দেওয়া যাবে না। তার উপর বউয়ের মান রাখতে ভালো নামি দামি দোকানের শার্ট প্যান্ট পাজামা পাঞ্জাবি, আধুনিক ডিজাইনের অথচ রাজকীয় দামি শাড়ি, আর বউ যদি আবদারি হয় তাহলে তো কথাই নেই। এই কি গো, এবার ভাবছিলাম মাকে একটা ভালো ঢাকাই জামদানি দেব। গত পূজায় কিন্তু মাকে দেওয়া শাড়িটা অতটাও ভালো ছিল না। কি বলো, তুমি নিজেই তো পছন্দ করে বেনারসি প্যালেস থেকে কিনলে। সে তুমি যাই বলো বাপু, আমার মায়ের বোধ হয় ততটা মনে ধরেনি। স্বামী দেবতা মনে মনে বিড়বিড় করতে থাকে, তোমার আর তোমার মায়ের মনে ধরাতে গেলে তো আমার পকেট গড়ের মাঠ হয়ে যাবে। কিছু বললে? কই না তো, কি বললাম? তুমি কি কিছু শুনলে? জামাই মনে মনে কপাল চাপড়াতে থাকে। এদিকে শ্বশুরবাড়িতে শ্বশুরেরও একই অবস্থা। এই কি গো শুনছো, এবার জামাই বাবাকে একটা ভালো সোনার আংটি দিলে হয় না? সোনার আংটি? কি বলছো? সোনার দাম কত বেড়েছে জানো? লাখ টাকা ছুঁই ছুঁই ভরি, তার উপর আছে মোটা অঙ্কের মজুরি। নামি দামি দোকানে গয়না গড়াতে যা মজুরি নেয়, তাতে পাঁচটা গয়নার মজুরি দিয়ে আর একটা ছোটোখাটো গয়না হয়ে যায়। ওসব আমি বুঝি না। সেই পাঁচ বছর আগে জামাই বাবাকে একটা হীরের আংটি আর এক ছড়া চেইন দিয়েছিলে, তাও তত শক্তপোক্ত না। কি বলো, আট গ্রাম সোনা দিয়ে আংটি, তাই হিরে বসানো, আর চেইনটাও তো এক ভরির উপর ছিল। কি যে বলো না, সে তো পাঁচ বছর আগের কথা। আচ্ছা বলো তো, জামাইকে যদি আমরা খুশি করতে না পারি, তাহলে সে কি আমাদের মেয়েকে যত্ন করবে, সুখে শান্তিতে রাখবে? দিন দিন যত বয়স হচ্ছে তত যেন তুমি অবুঝ হয়ে যাচ্ছ। শ্বশুর মনে মনে বিড়বিড় করে, কে যে অবুঝ সে তো বোঝাই যাচ্ছে। তোমাকে আর তোমার জামাইকে খুশি রাখতে গিয়ে আমার বার্ধক্য ভাতা পুরোটাই শেষ করলে শেষ বয়সে কি তোমার জামাই এসে দেখবে? কিছু বললে? না না, কি আবার বলবো, আমার কি কিছু বলার জো আছে? তো বন্ধুরা, এই রকম যখন দুদিকেরই অবস্থা, তখন একটা মিউচুয়াল সিদ্ধান্ত কি নেওয়া যায় না? এই যেমন ধরুন, দুদিকেরই উপহার পর্ব বাদ দেওয়া যেতে পারে। একান্ত বাদ না দিলেও নিজেদের আয়ত্তের মধ্যে, সাধ্যের মধ্যে ছোটোখাটো কিছু টুকটাক দেওয়া যেতে পারে। একটা দুটো দিন একসাথে এক জায়গায় বসে সবাই মিলে খাওয়া দাওয়া, জমিয়ে আড্ডা দেওয়া, গল্পগুজব চলতে পারে। আর জমিয়ে আড্ডা দিতে গেলে তো ভালো মন্দ খাওয়া দাওয়াটাও জরুরি ব্যাপার হয়ে দাঁড়ায়, ওগুলো তো আর বাদ দেওয়া যায় না, কিন্তু ভাগ করে তো নেওয়াই যায়। যেমন শ্বশুর জামাই মিলে বাজারে যাওয়া, দুজনেরই পকেট থেকে খরচা করা, ওই দিন শাশুড়ি মাকে বা বাড়ির সমস্ত মহিলাদেরকে ছুটি দিয়ে শ্বশুর জামাই শালা মিলে রান্না করা, এটা তো হতেই পারে বন্ধুরা। তাহলে তো আর কারোর উপরেই বেশি চোট পড়ে না, তাই না?
এটা কি একেবারেই অসম্ভব ব্যাপার বন্ধুরা? এতে আপসি সম্পর্ক মজবুত হয়, একে অপরের প্রতি নির্ভরতা, ভালোবাসা, শ্রদ্ধা, হৃদয়ের টান বাড়ে এবং খরচা কমে। আর খরচা কমে মানে পয়সা বাঁচে, মান বাঁচে, ভবিষ্যৎ বাঁচে, জীবন বাঁচে, অর্থাৎ সঞ্চয় বাড়ে। সঞ্চয় করার অভ্যাস একটি ভালো অভ্যাস, গুড হ্যাবিট। বন্ধুরা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু করে যাওয়া, তাই নয় কি? বন্ধুরা, এটা আমার একান্ত নিজস্ব মতামত, ভালো না লাগলে মানবেন না, কিন্তু গালাগালি করবেন না প্লিজ। তাহলে যে আমি পলে পলে বিষম খেয়ে মরব। আশা করি এত বড় শাস্তি আমাকে দেবেন না বন্ধুরা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এতক্ষণ পর্যন্ত আমার সাথে কাটানোর জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।